প্রত্যাশী ভাই বোনেরা, আপনাদের জন্য সুখবর। আপনারা দেখতে পাচ্ছেন বীজ এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ সার্কুলার চলছে। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, বীজ এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ সার্কুলার চলছে, আপনারা দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে। এরকম চাকরির নতুন নতুন আপডেট জানার জন্য আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনারা নতুন নতুন চাকরির আপডেট পেয়ে যাবেন। তাই আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন আমি আর আপনাদের বিস্তারিত দেখাই। তো আপনারা দেখতে পাচ্ছেন বীজ এনজিও মোট পাঁচশো পঞ্চাশ জনকে যোগ্য পাঁচশো পঞ্চাশ জনকে যোগ্যতা অভিজ্ঞতা স্বয়ংসম্পূর্ণ নারী ও পুরুষকে দুইটি জব ক্যাটাগরি পদে নিয়োগ দেওয়ার উদ্দেশ্যে এই সার্কুলারটি প্রকাশ করেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন সার্কুলারটি প্রকাশিত হয়েছে সাতই নভেম্বর প্রথম আলোতে এবং আবেদন শুরুর তারিখ আপনারা দেখতে পাচ্ছেন সাতই নভেম্বর দুই হাজার পঁচিশ সকাল দশ ঘটিকা হতে আবেদন শুরু হবে এবং আবেদন শেষ হবে দেখতে পাচ্ছেন আপনারা তেইশে নভেম্বর দুই হাজার পঁচিশ। এবং দেখতে পাচ্ছেন শূন্য পদ, মোট শূন্য পদ দেখতে পাচ্ছেন পাঁচশো পঞ্চাশটাই। এবং আপনারা দেখতে পাচ্ছেন এনজিও নিয়োগ বিজ্ঞপ্তির এই তথ্যগুলো আপনারা জানতে আমার ভিডিও ডেসক্রিপশন লিঙ্কে লিঙ্ক বিস্তারিত তথ্য লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে ভিজিট করে আরো তথ্য আপনারা জানতে পারবেন। আমি সবকিছু আপনাদের দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তাই আমি আর দেখালাম না। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন নিয়োগকর্তার নাম বীজ এনজিও এবং নিয়োগকর্তার ধরন এনজিও এবং দেখতে পাচ্ছেন চাকরির ধরন এনজিও চাকরি এবং জব ক্যাটাগরি আপনারা দেখতে পাচ্ছেন দুইটি এবং মোট দুইটি জব ক্যাটাগরিতে মোট লোক সংখ্যা নেবে আপনারা দেখতে পাচ্ছেন পাঁচশো পঞ্চাশ জন। এবং শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন এসএসসি পাস লাগবে, স্নাতক পাস লাগবে, চাকরির পদ অনুসারে মানে চাকরির পদ অনুযায়ী এসএসসি পাসও লাগবে এবং অনার্স ডিগ্রি পাসও লাগবে। এবং আবেদন কারা করতে পারবে এখানে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন নারী ও পুরুষ উভয় আবেদন করতে পারবে। এবং অভিজ্ঞতা কতটুকু লাগবে এখানে দেখতে পাচ্ছেন আপনারা, যারা নতুন তারা অত অবশ্যই আবেদন করতে পারবেন এবং অভিজ্ঞতা যারা আছে তারা তো অবশ্যই অবশ্যই আবেদন করতে পারবে এবং নতুন যারা তারা আবেদন করতে পারবেন, সমস্যা নাই। শুধুমাত্র বয়স সীমাটা এখানে দেখবেন, দেখতে পাচ্ছেন আবেদন করার বয়স সীমা একই নভেম্বর দুই হাজার পঁচিশ ইং হিসাব করে আপনার প্রার্থী বা সাধারণ প্রার্থীর বয়স হতে হবে বিশ থেকে বত্রিশ বছর, সর্বনিম্ন বিশ এবং সর্বোচ্চ বত্রিশ বছর। এবং মাসিক বেতন আপনারা দেখতে পাচ্ছেন চব্বিশ হাজার থেকে পঁচিশ হাজার টাকা মাসিক বেতন হবে। এবং আবেদন করার পদ্ধতি এখানে আপনারা দেখতে পাচ্ছেন ডাক যোগাযোগের মাধ্যমে। এবং প্রকাশের তারিখ আপনারা দেখতে পাচ্ছেন সাতই নভেম্বর এবং প্রকাশ আবেদন শুরু হবে সাতই নভেম্বর থেকে তেইশে নভেম্বর পর্যন্ত। এটি কর্তৃপক্ষের ওয়েবসাইট, আপনারা চাইলে ভিজিট করে বিস্তারিত তথ্য তাদের কাছ থেকে জানতে পারবেন। তো আপনার এই পিডিএফটা একটু পরে দেখায় আপনাদের বিজি এবং আবেদন করার পদ্ধতি এখানে দেখা আছে। এই ওয়েবসাইটে ভিজিট করে অ্যাপ্লাই নাওতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে বীজ এনজিও আপনার অ্যাকাউন্ট থাকলে লগ ইন করে নেবেন, আর না থাকলে অ্যাকাউন্ট খুলতে হবে প্রথমে। মানে এই আমি আপনাদের দেখিয়ে দেই, প্রথমে এই লিঙ্কে ভিজিট করবেন, তারপরে যদি আপনাদের এই অ্যাকাউন্ট থাকে তাহলে অ্যাকাউন্ট করবেন, না থাকলে দেখেন উপরে লগ ইন লেখা আছে, দেখেন উপরে আপনাদের এই আপনাদের কন্ট্যাক্ট নাম্বারে এই এই ভিজিট করবেন। তো ভিজিট করার পরে দেখতে পাচ্ছেন আপনারা এই ওয়েবসাইটে যে লগ ইন একটা রেজিস্ট্রেশন করবেন, যদি না থাকে তাহলে রেজিস্ট্রেশন করবেন। ওয়েবসাইটটা যদি ভিজিট করার পরে দেখবেন যদি আপনার অ্যাকাউন্ট করা থাকে তাহলে তো ভালো, লগ ইন করবেন, আর না থাকলে অবশ্যই অবশ্যই রেজিস্ট্রেশন করে নেওয়ার পরে দেখলে করলে এরকম অ্যাপ্লাই নাও বাটন আসবে। তো বাটন যখন আসবে তখন আপনারা লগ ইন করে নিয়ে অ্যাপ্লাই করবেন। তো দেখতে পাচ্ছেন বীজ এনজিও চাকরির পরীক্ষা সাক্ষাৎকারে, মানে সরাসরি সাক্ষাৎকারে আর কি। এবং দেখতে পাচ্ছেন এনাদের কর্তৃপক্ষের ঠিকানা দেখতে পাচ্ছেন, অফিস বাড়ি আট বি রোড উনত্রিশ গুলশান এক গুলশান ঢাকা বারো বারো। কর্তৃপক্ষের ওয়েবসাইট এখানে দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন, চাইলে ভিজিট করতে পারবেন। তো যাই হোক, আমি এখন সরাসরি আপনাদের পিডিএফটা দেখাই।
লিখিত হবে, এমসিকিউ হবে না, রিটেন হবে। তো যারা লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হবেন।
তো প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছেন মাঠ কর্তা কর্মকর্তা গ্রেড এক জন লোক নিবে, তিনশো জন, বিশাল এক নিয়োগ আপনারা দেখতে পাচ্ছেন, তিনশো জন লিখবে। এবং শিক্ষাগত যোগ্যতা আপনারা এখানে দেখতে পাচ্ছেন, শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা ন্যূনতম স্নাতক পাস লাগবে, মানে অনার্স পাস লাগবে কিংবা ডিগ্রি পাস। এবং ক্ষুদ্র অর্থায়নে অভিজ্ঞতা থাকা ভালো, মানে অভিজ্ঞতা থাকলে ভালো, না থাকলেও আবেদন করতে পারবেন, সমস্যা নাই। এবং এক এগারো দুই হাজার পঁচিশ তারিখ বয়স মানে একই এগারো এক তারিখ এগারো মার্চ দুই হাজার পঁচিশ তারিখ হিসাব করে বা আপনার বয়স হতে হবে বাইশ থেকে বত্রিশ বছর। এবং বেতন গ্রেডে আপনারা এখানে দেখতে পাচ্ছেন ছত্রিশ হাজার থেকে বিয়াল্লিশ হাজার টাকা বেতন, অনেক হেলদি একটি বেতন। তো আপনারা দেখতে পাচ্ছেন মাঠ দুই নম্বর মাঠ কর্মকর্তা গ্রেড টু এবং আড়াইশো জন লোক নিবে। এবং শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা এখানে দেখতে পাচ্ছেন ন্যূনতম এসএসসি পাস, মানে এসএসসি পাস হলে আপনারা আবেদন করতে পারবেন। এবং ক্ষুদ্র অর্থায়নে আপনার অভিজ্ঞতা থাকা ভালো। এবং এক এগারো দুই হাজার পঁচিশ তারিখ বয়স হতে হবে বাইশ থেকে বত্রিশ বছর পর্যন্ত। বেতন ভাতা ও পারিশ্রমিক সুবিধা সমূহ বেতন ভাড়া বেতন দেখতে পাচ্ছেন এখানে চৌত্রিশ হাজার থেকে চল্লিশ চল্লিশ হাজার টাকা পর্যন্ত। যাই হোক, উভয় পদে সংরক্ষিত দায়িত্ব বলি, মানে এই দুইটি পদে আপনাদের আবেদন করতে হবে। এবং আবেদন করার প্রথম গ্রেডে আবেদন করার ফি লাগবে দেখতে পাচ্ছেন। যোগাযোগের সময় জামা জামানত হিসাবে দেখতে পাচ্ছেন পঁচিশ হাজার টাকা জমা নেবে প্রথম এ গ্রেডে। এবং মাঠকর্তা গ্রেড টু যোগদানের মানে যোগদান যেদিন যোগদান দিবেন, মানে যেদিন আপনারা চাকু চাকরিতে যোগ দিবেন সেই দিন আপনাকে প্রথম গ্রেডে পঁচিশ হাজার এবং দ্বিতীয় গ্রেডে চব্বিশ হাজার টাকা জমা নেবে। এটা এনজিওর ক্ষেত্রে অবশ্যই নিয়ে থাকে, এটি এটিতেও নিবে, আপনারা দেখতে পাচ্ছেন। তাই প্রিয় দর্শক, যদি ভিডিওটা আজ এ পর্যন্ত, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এবং নিত্য নতুন ভিডিও আপলোড ভিডিওর জন্য আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজ এ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আশা করি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
বিস্তারিত দেখতে পারবেন।